আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা সকালবেলা আগে হলো চার ব্যবস্থা করতেছি, কারণ শীতের দিন চলে আসছে। এখন না ঘুম থেকে উঠে কেন যেন মনে হয় মাহিনেরও একটু পড়ার ছন্দে ফিরতে লেট হয়, মানে একবার একটু শুয়ে পড়ে, একবার একটু বসে, একবার একটু ওঠে। তখন ভাবলাম যে না, ওকে একটু চা দিলে মনে হয় ভালো হবে। আর ওর স্কুল তো অনেক দেরিতে থাকে, তো ভাবলাম যে নাস্তাটা না হয় একটু পরে করুক। ওর বাবা এখনো ঘুম থেকে ওঠে নাই, তো ভাবলাম যে আমরা মা ছেলে 2 কাপ চা না হয় শুরু করে দিই, চা দিয়ে দিনটা শুরু করে দিই, সেটা বলতে চাচ্ছি। ঠান্ডা কিন্তু খুব একটা লাগে নাই, বাট সকালবেলা উঠলে কেন যেন একটু এরকম লাগে, কারণ আমাদের তো আবার দেখা যায় যে সারা রাত ফোর্সে ফ্যান চলে, ফ্যান কমানো হয় না, পুরা মাঘ মাসে শীতেও ফ্যান দিতে হয়। এই হলো অবস্থা। চার কালারটা মাশাআল্লাহ অনেক ভালো এসছে। ইদানিং কেন যেন চা ভালোই হচ্ছিল না, ভালোই হচ্ছিল না। আর ওয়েদারটা আছে মোটামুটি, খারাপ না বলবো। কালকে তো ভাবছিলাম যে বৃষ্টিই চলে আসবে, কেন যেন চতুর্দিকে মনে হয় অন্ধকার হয়ে আসতেছিল, পরে অবশ্য আবার ঠিক হয়ে গেছিল। আজকে খুব একটা ভারী কাপড় মেবি নাই। কি ব্যাপার, চাকনিটা ঝামেলা করতেছে কেন, মানে ইয়া হতে যাচ্ছে না। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতের দিনে মানে ছোট বাচ্চা যাদের বাসায় আছে তাদের একটু ঠান্ডা জ্বর হাবি যাবি। ছোট বাচ্চাকে, আমার বাসায় তো বড় বাচ্চা, তারপরে দুইটারই দেখা যায় যে ঠান্ডা লেগেই থাকবে। আমার বড় বাচ্চাটা তো একটু গোসলে অনিয়ম সে করবেই, একদিন দেখা যায় স্কুল থেকে এসে করবে, আর একদিন দেখা যায় বিকালে করবে। এখন তো একটু বড় হয়েছে, কখন কি করে বোঝা যায় না। দেখা যায় যে আমি আড়ালে থাকলে বা আমি শুয়ে থাকলে ও ওর মতো করে একটা কাজ করে ফেলে। বিশেষ করে গোসলটা অনিয়ম আমার বড় ছেলে প্রচুর পরিমাণে করে, প্রচুর পরিমাণে করে। তো যাই হোক, ব্যাপার না, বাচ্চারা বাচ্চাদের মতো আচরণ করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? মাহিনকে চাটা চট করে দিয়ে আসি। ও চাটা চায় নাই, কিন্তু আমি খাচ্ছি তো, তো ভাবলাম যে একটু দেই, দিলে ওর ভালো লাগবে, এর জন্য ইয়া করা। আর রান্নার জন্য অলরেডি ভিজায় ফেলছি, যদিও মানে ফ্রিজের ইয়া জিনিস কি যেন বলে, মানে ভুলে যাই, ডিপ ফ্রিজে হাত দেওয়া আমার একদম নিষেধ। আসাদ সাহেব দেখলেও চিল্লানি দেয়, ডাক্তার তো নিষেধ করে, কিন্তু সকালবেলা তো এখন ভিজাতে হবে, এত কিছু তো আর মেনে চলা যায় না। তো যাই হোক, এই যে আমাদের মা ছেলের চা, এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে চা ইয়া করা অনেক ঝামেলা। চার কালারটা সুন্দর এসছে না? চার কালারটা সুন্দর হলে না খুব ভাল লাগে, আর খারাপ হলে একটু ভাল লাগে না। এই হলো কথা। মাহিনকে বিস্কিট দিয়ে দিয়ে আসে। এখন মাহিনের মুড খারাপ, টেবিলে আসতে বললে বলবে আম্মু আমি তো চা চাই নাই, এই বলবে। তো যাই হোক, ওরটা ওর রুমেই না হয় দিয়ে আসি। আমি একটু বাচ্চাদের মুড বুঝে চলার ছোটোখাটো ব্যাপারে, সব ব্যাপারে না, অনেকে আবার বলবে যে সব ব্যাপারে কি তাদের মুড বুঝে চলেন না, তা না, কিন্তু অনেকে আছে না যে ছোটোখাটো ব্যাপারে একদম বাচ্চাদের সাথে চিল্লাচিল্লি করে ফেলে, আমি আবার তা না। তো যাই হোক, চাটা না হয় ক্যামেরাটা এখানে হ্যাং করে রেখে চাটা ওকে দিয়ে আসি। তো যেটা বলতেছিলাম, বাচ্চাদের একটু মুড সুইং হয়, তো ওদের মুড বুঝে চললে খারাপ না। যত কম মানে বাচ্চাদের সাথে চিল্লাচিল্লি, এই দেখেন আমার বাচ্চা চলে আসছে, ওরে আমার মা, আমি তোমার কথাই বলতেছিলাম। বাচ্চাদের মুড বুঝে চললে দেখা যায় ওদের একটু ভাল লাগে। সবসময় যদি মানে ইয়া করা যায় ওদের মনটা ছোট হয়ে যায়। আব্বু এই যে চা তোমারটা নিয়ে তোমার রুমে যাবা, গরম গরম চা খাওয়ার পরে মুড এমন ইয়া হয়ে যাবে, দেখবা যে শুধু পড়তে ইচ্ছা করবে। একটা না নাস্তা আমি তোমার রুমে ইনশাল্লাহ পৌঁছে দিব। আর ফ্যান কমায় দাও আব্বু। আমি আমার বড় ছেলের রুমে চাটা নিয়ে বসলাম। আর যে চার কাপে না এভাবে হাত সেকা দিলে এত আরাম লাগে তা বলার মতো না, খুবই আরাম লাগে। এই মাত্র মানে কয়টা বাজে এখন, 9টা বাজে। তো আমার ছেলে স্কুলে চলে গেছে মনে হয় 8টা 10-এর দিকে, আমি 8:30টার দিকে উঠে পড়ছি। মাহিন সাউন্ড কমাও বাপি। তো যাই হোক, উঠে পড়ে ভাবলাম যে চাটা আগে খেয়ে এনার্জিটা নিজের মধ্যে এনে তারপরে না হয় মানে দিনটা শুরু করি বিসমিল্লাহ বলে। তো যাই হোক, চাটা না হয় শেষ করে ফেলি। আব্বু ঘুম থেকে উঠে গেছে। তো যাই হোক, তাকে আজকে আমি কি খেতে দেই কি খেতে দেই একটু টেনশনে আছি। সকালবেলা আমার নাস্তা করা হয়ে গেছে, মাহিনের নাস্তা করা হয়ে গেছে। চা খাওয়ার পরে একটু জিজ্ঞেস করে আসি। আমি সরবো, এই যে আমি কিন্তু ক্যামেরায় আসছি। গুড মর্নিং বলো।
Good morning.
আমার ফর্সা দেখা যাচ্ছে। তো যাই হোক, কি জানো কি খাবা? রুটি খাবা, ভাত খাবা না খিচুড়ি খাবা?
খিচুড়ি।
খিচুড়ি।
হুম,
চোখ লাল হয়েছে কেন?
খিচুড়ি খাবো।
তুমি মানে গোসল মনে হয় কম পানি দিয়ে করো, এখন গোসল করো না ঠিক আছে, কিন্তু চোখ কিন্তু বেশ লাল, বেশ লাল দুইটাই। মিশর আব্বুর একটা মানে কি বলবো যে শীতের দিন আসলেই সে কি করে, অল্প পানি দিয়ে গোসল করে। যদি করে 2 বালতি পানি দিয়ে আমাকে বলে 4 বালতি, আর যদি করে 3 বালতি আমাকে বলে 5 বালতি। এটা তুমি করো, এই কারণে তোমার চোখে ওই যে প্রেশার উঠে লাল হয়ে থাকে, বুঝছো? ক্যামেরা লাগান লাগবে তোমার জন্য। তো যাই হোক, ফ্রিজে খিচুড়ি ছিল, তো খিচুড়িটা শেষ করাও দরকার। তো ভাবলাম যে সে আবার শীতের দিন একটু খিচুড়ি পছন্দ করে, বাট আমার দুই ছেলে সকালবেলা ভাত খিচুড়ি একদম মানে খাবে না তা না, মানে দেখলে মাহিন বলবে আম্মু এটা কেন, আর মিশন বলবে আম্মু রুটি নাই। ওরা একটুখানি এই যে সকালবেলা হেভি খাবারটা কম পছন্দ করে। তো যাই হোক, আমার খিচুড়িটার একটা সলিউশন হয়ে গেল।
আর আমার ওভেনটা না কেন যেন মানে স্কিন টাচ ঠিক আছে, 1 2 3 মিনিটটা টাচটা নিচ্ছে না। এখন আবার মানে মিস্ত্রি ডাকতে হবে, কিন্তু 7 মিনিট 10, 7 মিনিট 8 মিনিট 9 মিনিট এই টাচগুলো ঠিক আছে। হয়তো ওই আগের 1 2 3 এই টাচগুলো আমি বেশি ব্যবহার করছি, তাই না মিশর আব্বু? এই কারণেও হতে পারে। একবার কিন্তু একটু ডিস্টার্ব দিছিল বুঝছো, কত 2000 না 3000 টাকা নিয়েছিল, উনি বলছিল যে আমি খুব ভালো করে সেরে দিছি। সেবারও যে খুব মেজর প্রবলেম হয়েছিল তা না, কিন্তু করে দিছিল। আমার আবার বাসার জিনিসপত্র একটু ডিস্টার্ব দিলে না মনটা কেমন যেন খারাপ হয়ে যায়, কারণ আমি তো একদম আমার নিজের যত্নের চেয়ে আমার জিনিসের যত্নটা আমি একদম বেশি করি। এটা আমাকে যারা চেনে, আমার মা বলে এই কথাটা, যে যে যত্নটা বাসার নিস, যে যত্নটা জিনিসপত্র নিস, যদি তোর যত্ন নিতিস তুই অনেক সুস্থ থাকতিস। মা উফ, এত গরম হয়েছে ভাবাই যায় না, আল্লাহ হাত পুড়েই গেছে সব আমার। ইরে বাপরে বাপ, ইস আঙ্গুল একদম দেখেন কি অবস্থা। আমি না এরকম খালি বেহুশের মতো কাজ একটা না একটা করে ফেলি। এই কি করছি বিষয়টা বোঝানো বুঝছো? এই গরম খিচুড়ি 7 মিনিটে দিছি না, ওভেন থেকে অমনি বের করছি বুঝছো, মানে নখ একদম ই হয়ে গেছে, কি যেন বলে আঙ্গুলের মাথা ফোসকা পড়ে গেছে।
কেন?
দেখো কি গরম, তুমি ধরতে পারবা না। এই যে আমার খিচুড়ি, তুমি ধরতে পারবে না, পুরো যাবে, হাত গরম কিন্তু। ওরে বাপরে বাপ, গরম না অনেক? ওই তো, এই যে না একটা হাসি দাও, সুখের হাসি।
Thank you.
ফ্লেভারটা আপনারা শুনতে পারতেছেন না, কিন্তু আমার খিচুড়ি যারা যারা খাইছে তারা একটু একটু নোটিশ করতে পারবে নাকি? দেখো বলো, খেয়ে বলো কেমন লাগে। ফ্যান দিব? ফ্যান দিই, গরম কিন্তু আমার গরম লাগতেছে। তোমার এইমাত্র ঘুম থেকে উঠছো, তোমার লাগবে না। দেখো কেমন লাগে। এই দেখো এখন আমাকে তোমার চেয়ে ফর্সা লাগতেছে, দেখছো ক্যামেরার যে কাজ সাজি শয়তান কি বুঝছো, এক এক সময় মজা লাগতেছে না খিচুড়ি? কিন্তু আমি ওই যে খিচুড়ি খেতে ভয় লাগে বুঝছো, অস্থির লাগবে, গরম লাগবে এই কারণে।
কেন?
চা কিন্তু অলরেডি রেডি করে ফেলছি, খালি গরম মানে খাওয়া শেষে দিয়ে দেবো। আমার না বাসার সবার খাবার দাবার শেষ না হওয়া পর্যন্ত জাস্ট স্বস্তি লাগে না।
ওয়ান প্লেট
মন প্লেট ও তোমার ওটার মধ্যে ইয়াও চলে আসছে, চিকেনও চলে আসছে, সেদিন তুমি চিকেন সাথে দিয়ে দিছিলাম। তো যেটা বলতেছিলাম, ওদের খাবার দাবারটা শেষ হলে মনে হয় একটু স্বস্তি লাগে, আর ওরা খাবার দাবার শেষ না হলে মনে হয় যে কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয়নি। এই যে পানিও দিয়ে দিই, তোমার তো আমার দাদার মতো, আমার দাদা খাবার মানে খেতে বসার সাথে সাথে তার আবার মানে খাবার গলায় আটকাতো। এই ইয়াটা পাইছে হলো আমার সাহেব আর আমার ছোট ছেলে, মানে খেতে বসার সাথে সাথে তাদের পানি লাগবে। কত কাহিনী বললাম না, কাহিনী তো বলতেই হবে, ব্লগ দেখলে 14 গোষ্ঠীর খোঁজ খবর জানতে হবে, না হলে মানে বোঝা যাবে না। এই যে এই নাও, তাহলে আমি গেলাম, ডাকাডাকি করবা না। আর কিছু নিবা?
না।
তোমার একটা ছবি নিয়ে নেই। সকালবেলা আজকে শুভ সকাল দেওয়া হয়নি। আমি ঘর বাড়ি সব গোছানো শেষ করে আসছি হলো রান্নার কাছে। রান্নার কাছে মানে রুটি, সবজিটা আর হলো শাক ভাজিটা ফিরোজা করে দিয়ে গেছে। আর বাকি কাজটা ভাবলাম যে আমি সেরে নেই। অলরেডি মনে হয় 12টার কাছাকাছি বেজে গেছে। তো যাই হোক, আমি চিকেনটা উঠায় দিছি। আর মিশনের জন্য চিংড়ি মাছটা ধুন্দুল দিয়ে রান্না করতেছি। এখন কেউ কেউ বলবে যে আপনি প্রতিদিনই ধুন্দুল রান্না করেন কেন? আসলে বাচ্চারা তো সব সবজি খেতে চায় না। এখন চিংড়ি মাছটা ভুনা করলে খুব ভাল লাগে, এটা আমিও জানি, বাট বাচ্চাদের তো সবসময় ভুনার সাথে সাথে একটু সবজি দিতে হয়। তো কেন যেন ধুন্দুলটা রান্না করলে মানে অপছন্দ, খুব যে পছন্দ করে তা না, বাট অপছন্দ করে না। জাস্ট আমিও এই সুযোগটা নিয়ে ভাবি যে একটু সবুজ সবজি যেহেতু, তারপরে একটু নরমও বেশ, এর জন্য ভাবি যে দিয়ে দিই। এই হলো কারণ, অন্য কোনো কারণ না। আর আলু যেহেতু আলু ভাত রুটি এগুলো তো প্রায় এক জাতীয় খাবারই, এগুলোতে আসলে খুব বেশি কোনো কিছু কম বেশি হয় না, এই কারণে আলুটা পছন্দ করি না, মানে দিতে চাই না, সরি। ও কিন্তু বলে আমাকে মাঝে মধ্যে যে আম্মু আলু দাও নাই কেন, কিন্তু আলু আর সেই রুটি ভাত তো একই কথা। আর যেহেতু একটু হেলদি বাচ্চা, এই কারণে চেষ্টা করি যে চিংড়ি মাছটা অন্তত পক্ষে লাউ বা ধুন্দুল এগুলো দিয়ে রান্না করার জন্য। এই হলো অবস্থা। তা কেন যেন দুদিন হলো মানে ফিরোজার উপর একটু রাগও করছি মনে মনে। তো যাই হোক, সবকিছু তো আর বলতে হয় না, এই বলার কোনো ব্যাপারও না, এর জন্য কিছু বললাম না। বারবার বললো যেটা করে দিয়ে যাই ওটা করে দিয়ে যাই, বললাম যে না, তোর কাজ তুই শেষ করে সর, আমার কাজগুলো আমি শেষ করতেছি। এই হলো অবস্থা। সেই সাথে আমার একটা ভাবি আসছে, আমার কাজিন ভাইয়ের বউ, এটা হলো আমার বড় ফুপির ছেলের বউ। সেই যে বিয়ের পরে মনে হয় বউ ভাতে দু একদিন পর থেকেই যে রান্নাঘরে ঢুকছে, ভাবি একদম তিন বেলা এত সুন্দর করে রান্না করে, মানে রান্নার ন্যাকটা আবার বংশগতভাবে আমার মধ্যে নাই। আমার ফুপুরা খুব একটা, ও আমি কি রান্না করতেছি একটু দেখাই, জানি না শোনা যাবে। আস্তে আস্তে, সরি সরি, পড়ে যায় কেন আবার। একটু বংশগতভাবে কম, আমার বড় ফুপু রান্না করতে কম পছন্দ করে, মেজো ফুপু পছন্দ করতো কিনা জানি না, তবে মেজো ফুপু করতো, ছোট ফুপু হয়তো করে। এই আমি হয়তো আমার বড় ফুপুর মতো হয়েছে। আমার বড় ফুপু রান্না করতে খুব একটা পছন্দ করে না, এই আমার মতো ঘর বাড়ি গোছানো ঝাড়াঝাড়ি করা এগুলো পছন্দ করে। আমি মনে হয় আমার বড় ফুপুর একটু একটু পাইছি। তো যাই হোক, এই হলো আমার অবস্থা। ও যেটা ভাবির কথা বলতেছিলাম, আমার ওই ভাবিটা একদম এই যে বিয়ের পর থেকে রান্না করতে করতে এমন চালু হয়ে গেছে রান্না, এই রে বাপরে বাপ। তাই আমি সেটা বলতেছিলাম যে ভাবির প্রতিদিন রান্না করতে মনে হয় কেমন লাগে আল্লাহ জানে। তো যাই হোক, এখানে হলো যে আমার ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, আর এখানে হলো আমার চিকেনটা।
চিকেনটা যেহেতু আমি রাঁধুনির এই যে এইটা দিয়ে রান্না করি, তাই জন্য আজকে আর অন্য মশলাটা দিলাম না, এটাই শুধু একটু দিলাম। চিকেন তো আমার এই যে মাহিনের জন্য রাখতে হয়, মাহিনের আব্বুর খুব একটা পছন্দ না, আমারও যে খুব একটা পছন্দ তাও কিন্তু না, কিন্তু দেখা যায় যে ওর জন্য না রাখলে হয় না। আমি বারবার ক্যামেরার কাছ থেকে সরে যাচ্ছি। এদিকে আমার আদা বাটাটা এখনো ইয়া হয় নাই, কি যেন বলে, ডিপ থেকে বের করছি, ছাড়ে নাই, দেখা যাক। আমার চিংড়ি মাছের তরকারিটা অলরেডি হয়ে গেছে, এখন খালি জাস্ট চিকেনটা কষানো শেষ, দিয়ে দিব। এক একজন এক একটা খেলে যে কি ঝামেলা তা বলার মতো না। আমার চেয়ে মনে হয় যারা দেখে তাদের কাছে আরো বেশি ঝামেলা মনে হয়। এখন আমি কি করবো, আমার তো অভ্যাস হয়ে গেছে, আমার অতটা কষ্ট মনে হয় না। মানে মিশো মাহিনটাও গরুর গোস্ত থাকলে ও মুরগি মানে চিকেন না হলেও সমস্যা নাই, কিন্তু আমার বড় ছেলের ক্ষেত্রে সে আবার চিকেন মুখেই দিতে পারে না, কিছুতেই না। তো কি আর করার, আমি তো বললামই যখন থেকে আপনার বিয়ে হয়ে যাবে তখন থেকে আপনার কাঁধে 50% দায়িত্ব চলে আসবে, আর যখন আপনার বাচ্চা কাচ্চা হয়ে যাবে তখন 100% দায়িত্ব আপনাকে নিতে হবে। আমার ছোট ছেলে যেমন বলে, আম্মু তুমি ছাড়া আমি একদম অসম্ভব। আমার ছোট ছেলেটা তো খুব মিশুক, আমি বারবারই বলি, আল্লাহ মাশাআল্লাহ নজর না লাগে বাবা। আমি এমনি মানুষের কি বলবো আর বলতে চাই না। এপাশে আমার ধুন্দুলের তরকারিটা হয়ে গেছে, যদিও দেখা যাচ্ছে না, পরে দেখাবো নি। আজকে ঝাল দিয়ে ফেলছি বেশি, আর চিকেনটাই মনে হচ্ছে ঝাল একটু কম হতে পারে, এই কারণে আমি একটু কাঁচামরিচটা অ্যাড করে দিই। এদিকে আমার অ্যাডজাস্ট ফ্যান চলতেছে, এত ভটর ভটর শব্দ কিচ্ছু শোনা যাচ্ছে না মনে হচ্ছে। ওমা বেশি হয়ে গেল, কারণ এমনিতে ব্রয়লার মুরগি, তারপর আবার ঝাল কম হলে একদম বাজে লাগবে। তো যাই হোক, এটা হতে থাক। আমাকে আবার মাহিনকে স্কুলে বিদায় করতে হবে, আবার একটু ডাল রান্না করবো কিনা সেটাও আবার আসাদ সাহেবকে জিজ্ঞেস করতে হবে। ডাল রান্না করলে ছাতাকেও খেতে চায় না, মাহিন একটু চায়, কিন্তু আমি মিশন একদমই টাচ করি না, ওরা একটু খায়। তো যাই হোক, এটা হোক আপাতত। আমি আমার চিকেনটাকে একদম অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেছে এই চিকেন রান্না করতে করতে, আর চিকেনের প্রতি কোনো ইয়া নাই, আর দেখতে দেখতে তো যাই হোক, আমার মেজো ফুপু মারা যাওয়ার মনে হয় 20-25 দিন আগে ফুপু এভাবে চিকেন রান্না করতেছিল, আমি পাশে দাঁড়ায় ছিলাম। মানে ফুপু মারা যাওয়ার 15 থেকে 20 দিন, 20 দিন হবেই না, মানে আমি ফুপুর কাছে প্রায় এক সপ্তাহ থেকে আসছিলাম। আমার ফুপু বলতেছিল যে ব্রয়লার মুরগি ভালো করে অনেকক্ষণ কষানোর পরে একটু ঝোল দিয়ে বেশিক্ষণ আর রান্না করতে হয় না। কেন যেন মানে খুব একা একাই আমি পাশে দাঁড়াইছিলাম, তো গল্পটা করতেছিল। তো বললাম যে হ্যাঁ ফুপু ঠিকই বলছো। পরে রান্নাটা করে কি যেন একটা মাছ ছিল, ও সিরাজগঞ্জ এটাকে বউ মাছ বলে, বউ মাছটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করছিল, আর চিকেন ব্রয়লার চিকেনই ছিল, মানে হালকা ঝোল দিয়ে, মানে ভুনাও ছিল না ইয়াও ছিল না, রান্না করতেছিল আর বারবার বলতেছিল মানে এরকম না, মানে জাস্ট ওই কালো টপারের ফ্রাই প্যান গুলো মনে হয় নতুন কিনছিল, তো বারবার আমাকে দেখাচ্ছিল আর বলতেছিল যে এটার মধ্যে রান্না করে না রে খুব। তা আমি তো বাসায় আগে থেকে রান্না করি, তো ফুপুকে বলতেছি যে হ্যাঁ ফুপু আমি এর পরে আসার সময় তোমার জন্য একটা নিয়ে আসবো। তো যাই হোক, আমি আসার পরে 15 দিন পরে আমার ফুপু গেল, মারা গেল একদম কম বয়সে। আমি আমার ওই ফুপুর মতোই দেখতে কিছুটা। রান্না করতে করতে কেন যেন ফুপুর কথা বারবার মনে হচ্ছিল। এখানে একটা চামিচ ছিল লম্বা, এই যে চামিচটা আমি যে গেছিলাম, আমি রান্নাঘরে দেখে অনেক হাসতেছিলাম যে ফুপু তুমি চা বানানোর জন্য এত লম্বা চামিচ ব্যবহার করো। আর আমার ফুপু বলতেছিল যে চা নাড়ার জন্য এটা সুবিধা হয়। তা ফুপুর ওইখানে দেখি দুইটা চামচ, তা আমি এটা বলে আর কিছু বলি নাই। ঠিক আসার আগে আগে আমার ব্যাগে চামচটা তুলে দিল। মানে আমি হাসতে হাসতে বললাম যে ফুপু আমার বাসার নিচে এই দোকান, আর তুমি আমাকে এই চামচ দিচ্ছ, লাগবে না আমার, কি বলো তুমি? না একটা আমার কাছে থাক, একটা হ্যাঁ আমার স্মৃতি তোমার কাছে থাক। আমার ফুপু মারা যাওয়ার মতো, আমার দাদি এখনো বেঁচে আছে, কথাটা আমি বুঝাতে পারতেছি কিনা জানি না, আমার আব্বা বেঁচে আছে, আমার ফুপুর বড় আরো ভাইরা আছে, তো যাই হোক বড় বোন আছে, আমার ফুপু ছিল মেজো ফুপু। তো চামিচটা আমার ব্যাগের মধ্যে দিছিল, আমি খুব যত্ন করে বাসায় রাখছি। সেদিন চা বানাতে নিয়ে দেখি আমার সাহেব বলতেছে যে আশা একটা লম্বা চামচ দাও তো। সাথে সাথে ফুপুর কথা মনে হলো, চামচটা দৌড়ায় যায় বের করে নিয়ে আসলাম। আর একটু চোখে না পড়লেই না খুঁজে খুঁজে বের করি কোথায় গেল ফুপুর চামচটা। এই সেদিন যদি জানতাম যে ফুপু থাকবে না, মনে হয় যে জড়ায় ধরে কত কথা বলতাম। তো যাই হোক, আল্লাহ যেখানে থাকুক ফুপু যেন ভালো থাকে। এই আমার ভাতটা না উঠায় দিলাম। হঠাৎ করে হঠাৎ করে না আমার বান্ধবী যে রোশনি মারা গেছে, ওর কথা, ফুপুর কথা, মানে বা কেন যেন ধাম করে মনে হয়, মনে হলে কেমন যেন না বুকটা ভার হয়ে আসে আর ভালো লাগে না। এই যে চিকেন রান্নার কথা মনে করে, আমি তো রান্না সাধারণত করি না, যে ফুপু যে কথাগুলো বলছিল হঠাৎ করে মনে হয়ে গেল। এই তো যাই হোক, হালকা ঝোলে দিয়ে দিচ্ছি। আমার ফুপুর মতো মজা আমারটা হবে না আমি জানি কখনোই। সেদিন যে কত কথা বলতেছিল, কত গল্প, আমি মাছ পছন্দ করি না, সে বউ মাছটা, আমি বললাম যে ফুপু আমি তো মাছ খাবো না, শুধু তোমার পেঁয়াজ আর ইয়াটা খাই, এরকম। খুব মজা হয়েছিল ছোট মাছটাও। তারপরের দিনই মনে হয় ঢাকা চলে আসছিলাম। যাই হোক, আল্লাহ ফুপুকে জান্নাতবাসী করুক, যেখানে থাকুক ভালো থাকুক। আমার রান্না প্রায় শেষের দিকে, এখন হঠাৎ করে মনে হচ্ছে একটু লাউ দিয়ে ডাল রান্না করি, যে পেঁয়াজ কাঁচামরিচ লাউ দিয়ে দিছি। এই মানে মিশুর আব্বু শাক ভাজি হলে একটু ডাল নেয়, না করলো বললো আশা লাগবে না, তো বললাম যে না, মনের মধ্যে আবার নিজের কাছে খুঁতখুত লাগতেছে। রান্না করি আর চুলা মুছি, রান্না করি আর চুলা মুছি। এটা আমার এই যে ফুপির গল্প করলাম মাত্র, আমার ওই ফুপির অনেক কিছু আমার মধ্যে আছে। এই আজকে অনেক কথা বলে ফেললাম, কত নিজেদের কথা, তাই না? এই আমার আব্বারা 5 ভাই 3 বোন, আমার ফুপি ফার্স্ট মারা গেল, মেজো ফুপি, একদম অল্প বয়সে, একদম অল্প বয়সে। চিকেনের ফাইনাল লুক। এখন আমি জাস্ট গ্যাসটা অফ করে দিব। আর এখানে আমার ভাতের ফাইনাল লুক। ভাতটা মনে হয় 5 মিনিট টাইম লাগবে। ছোট দিনে দিনের সাথে পারা যায় না, বুঝছো মিশুর আব্বু? না বসে পড়ো। এখন বাজে প্রায় কয়টা, 40 বাজে। এটা বাপরে বাপ, উঠতে মনে হয় কত সকালে, কিন্তু তারপর প্লেট তো দেওয়াই আছে। তা যাই হোক, বড় ছেলে স্কুল থেকে চলে আসছে, আর কি যেন বলে মাহিন তো স্কুলে। মিশুর আব্বু আমার জন্য ওয়েট করতেছিল, আমার তো আবার একটু দেরি হয়ে যায়, গোসল করে আস্তে আস্তে দেখা যায় যে সময় লেগে যায়। টেবিলে খাবার অলরেডি দিয়েই। চিকেনটা কি আনছে তুমি? ও thank you. তো যাই হোক, আমি 50% টেবিলে এনে রেখে গেছিলাম, 50% আবার আসাদ সাহেব নিয়ে আসছে। এই যে টেবিল, আর এই যে আমাদের মিশুর আব্বু। তোমাকে আমি কত নামে ডাকি দেখছো, আর তুমি আমাকে সেই 15 বছর হলো, মিশুর 14 বছর হলো একই নামে, মিশুর আম্মু, মিশুর আম্মু। এই আল্লাহ, মেহমান আসবে মনে হয়, হাত থেকে জিনিস পড়ে যাচ্ছিল, যদিও কুসংস্কার বলতে হয় না। এই তো যাই হোক, লাঞ্চটা না হয় শুরু করে দেই। মিশন আব্বু একটু কি আসবা? একটু আসতে হবে মা। লাঞ্চ নিয়ে বসে গেছি প্রতিদিনের মতোই। এটা আমাদের ব্লগে অ্যাজ ইউজুয়াল একটা প্রতিদিনের মতো একটা ঘন্টা বা একটা লাঞ্চ টাইম এটা।
মেশিন একটু ওই কর্নার থেকে ধরো।
হ্যাঁ ধরবে, কি যেন বলে, বিশেষ কিছু না।
হুম।
এখানে আসছে হলো সাদা ভাত, এখানে আসছে সেই টাটকিনি মাছ, সাথে আজকে করছে হলো লাল শাক ভাজি। ঢাকার লাল শাকটা জানি কেমন, তাই না মিশুর আব্বু? দেশের মতো ওরকম তো হবে না, তাই না? আর হলো
এটা সার দেওয়া সব।
চিংড়ি মাছ রান্না করছি, সেটা তো আগে বললামই। সাথে রান্না করছি লাউ দিয়ে ডাল। লাউ আমি আজকে এমন ঘোটা দিছি, লাউ আর দেখা যাচ্ছে না। আর আছে আমার অ্যাজ ইউজুয়াল চিকেন।
এখন আমাদের বুড়া বুড়ি বা টোনাটুনি যাই বলি না কেন একা একাই খেতে হবে, কারণ ছোট ছেলে নাই, বড় ছেলে তো সকালবেলা নাস্তা করে যায় না, ও আসলে অ্যাজ ইউজুয়াল ক্ষুধা লেগে যায়, এত দেরি করা সম্ভব না। তো লাঞ্চটা না হয় শুরু করে দিই নাকি?
শুরু করে দেই।
4:45 বাজে নাই, সবাই চার জন্য অস্থির হয়ে গেছে। তো যাই হোক, আই মিশাল আব্বু দেখো তো এখানে কি হচ্ছে, মেলা নাকি? সেদিনও দেখলাম, এই যে আমার জানলা দিয়ে দেখা যাচ্ছে কিনা জানি না, কি ব্যাপার দেখা যাচ্ছে না কেন? ওই যে একটু একটু দেখা যাচ্ছে ভিড়। যাই হোক জুম করে দেখাতে হবে। সেদিনও দেখলাম, মানে ভিডিওতেও বললাম মনে হচ্ছে মেলা হচ্ছে। দেখছো নাকি তুমি মেলা? না, আমি ভাবছি কি যে ওই যে মাহফিল হয় যে ওটার জন্য মনে হয়। সন্ধ্যার পরে যাবো তো হাঁটতে হাঁটতে। তো যাই হোক, মেলা দেখলে না আমাদের এই এরিয়াতে সব রকমের লোকজনই থাকে। তো যাই হোক বেশ ভিড় হয়েছে, সবাই একদম ভাঙচুর করে চলে গেছে। ও চার কথা বলতেছি তো, তাসাদ সাহেব ওখান থেকে বলতেছে কে, মানে সে আজকে কিছু বলে নাই, বড় ছেলে দুবার বলছে, তা আমি ফোনে কি ভিডিওতে বলতেছি, বলে না আমি তো চাই নাই, দাঁড়াও তোমাকে চা আজকে দেওয়া হবে না, বুঝছো? তুমি চা চাও নাই, তুমি চা বানাও নাই, দুইটা অপরাধ। কেমন জানো না শীতের দিন, আল্লাহ কি বলবো, গরমের দিন লাগে একরকম খারাপ, শীতের দিন লাগে আর একরকম খারাপ। ছোট দিন কেমন যেন ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আজকেও গোসলটা তাড়াতাড়ি করতে পারি নাই জাস্ট এই কারণে। তো চা একদম চারজনের জন্য একবারে উঠাই দিলাম, যদিও আমার মাহিন এখনো আসে নাই, আমার ছেলেটার এত কষ্ট হয়ে গেছে। আসরের নামাজ আজকে একদম মানে কি বলবো, মনে হয় মাগরিবের মুখোমুখি হয়ে যাবে ডিসেম্বর মাসটা, যদিও এক্সাম শেষ হয়ে যাবে তারপরেও। এই হলো আমার একঘেয়েমি সংসার। হ্যাঁ, একঘেয়েমি সংসারে যদি আমি 6 মাস 1 বছর মানে এভাবেও কাটাই, তাও আমার কোনো রকম কমপ্লেন নাই, আমার ভালোই লাগে। শরীরটা যদি ভালো থাকে তাহলে আর কোনো কথা নেই, শরীর খারাপ থাকলে তখন একটু মানে ইয়া হয়, বোর লাগে। তো যাই হোক চাটা উঠায় দিলাম। চার কাছে দাঁড়ায় থাকলে ভালো হয়, কিন্তু চার কাছে দাঁড়ায় থাকলে আমার কাছে একদম অসহ্য লাগে, জাস্ট বিরক্ত। এখন কে কোথায় আছে একটু উকি ঝুঁকি দেই। কি ব্যাপার তুমি অন্ধকারে বসে আছো কেন? তোমাকে মশা কামড় দিবে না? ডেঙ্গুর সময় চলতেছে আর তুমি বসে আছো অন্ধকারে। হ্যাঁ যে আসাদ সাহেব বসে আছে, হাই বলো।
হাই।
ব্যস্ত। হাই রে, বাইরে কাপড় চোপড় কেউ উঠাও নাই, দাঁড়াও তিন বাবা ছেলে কাছকে একসাথে ধরবো আমি। শীতের দিনে না কাপড় চোপড় একটু আরো তাড়াতাড়ি তুলতে হয় কেন জানো, না হলে একটু ঠান্ডা হয়ে যায়। আর আমার গাছগুলোতে আজকে পানি দিতে হবে, কেমন যেন মরা মরা হয়ে আছে।
মাহিনের নিয়ম, মাহিনের কাপড় চোপড় উঠায় তার রুমে রেখে দিতে হবে, সে গোছায় গোছায় তার ড্রয়ার সে রেডি করবে। তো এটা একটু সুবিধা হয় আমার, বাট মিশনেরগুলো আবার আমাকে একটু দিয়ে দিতে হয়। শুকায় গেছে অলরেডি, কারণ আমি তো আজকে অনেক সকালবেলা উঠে সব কাপড় চোপড় দিয়ে দিছিলাম। গাছগুলোতে পানি দিব ভাবছি। আজকে না একটু হালকা টেনশনও পড়ে গেছি, সবার সাথে একটু শেয়ার করি। টেনশনটা হলো যে বাচ্চাদের তো বড় বাচ্চাটার 9-10 তো এতদিন একরকম ছিল, সরি মানে গত বছরটা এই বছরটা যে গেল একরকম, এখন তো আবার এই যে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে ক্লাস 10টা তো আবার সায়েন্স আর্টস কমার্স ভাগ আসবে। তো যাই হোক, স্কুল থেকে ফোন দিছিল দুইবার, ছেলের সাথে কথা বললাম, এই পরে ডিসিশন নিলাম যে না, ছেলে বারবার কমার্সই পছন্দ করতেছে এই বড় ছেলেটা। তা আসলে বাচ্চা কাচ্চার উপর আমি তো সবসময় একটা কথা বলি যে ওদের উপর কোনো কিছু প্রেশার ক্রিয়েট করা আমি পছন্দ করি না, বা এটাও দেখা যায় যে রেজাল্ট খুব একটা ভালো আসে না। তো যাই হোক, বারবার ওর সাথে কথা বললাম, স্যারের সাথেও কথা বললাম, তো স্যারও একই কথা বললো যে আপা ও কি চাচ্ছে ওর মতামতটাকে গুরুত্ব দেন। তো সেটাই দিলাম। কেন যেন মানে এই এক বছরের মধ্যে আবার এই চেঞ্জটা, মানে এটা মনে হয় আমাদের দেশের একটা <clears throat> সবারই একটা অভ্যাস হয়ে গেছে যে একজন একটা করে গেলে সেটা মনে হয় না উল্টালে আর ভাল লাগে না। তো যাই হোক, টিচারটাও বারবার বলতেছিল যে আপা মিশন যেটা পছন্দ করে সেটাই করেন, মিশনের বাইরে যাওয়ার দরকার নাই। <clears throat> আবার ছোট ছেলে মানে মিশন স্কুলে ছিল, তো স্যার ফোন দিছে, মাহিন শুনছে, মানে মাহিন শুনে বলতেছে আম্মু মিশন যেটা চায় সেটাই কিন্তু করো, অন্যটা কিন্তু করার দরকার নেই। তো যাই হোক, <laughs> মিশন আসলে আমাদের প্যাম্পার বাচ্চা, তো সবাইকে নিয়ে বা তার ছোট ভাইও তাকে নিয়ে অনেক চিন্তা করে। ও শেষ পর্যন্ত ডিসিশন হলো যে না, সে কমার্সেই থাকবে। এই ওকে, আলহামদুলিল্লাহ আমিও সেটাই মেনে নিলাম। আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু ভিডিওতে আমার বাচ্চাদেরকে আপনারা দেখেন, জানেন ওরা বড় হচ্ছে, ওরা কি কি করতেছে বা কার ভিতর দিয়ে আমরা যাচ্ছি, সবকিছু যেহেতু আমাদের জীবনমুখী ব্লগ, সবকিছুই আসা দরকার। এটা নিয়ে দুপুর থেকে বিকাল পর্যন্ত একটু। ওয়ালাইকুম আসসালাম, আমার ছোট ছেলে চলে আসছে। আব্বু আম্মু এখানে আসি, কাম here. তো যাই হোক, সবাই সবকিছু একটু শেয়ার করা দরকার। এই তেও লাস্ট পর্যন্ত এটাই ও চাচ্ছিল যে কমার্সে থাকবে। আব্বু সবাইকে একটু সালাম দেন তোমার সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
এই যে আমার মাহিন, আমার মাহিন কিন্তু একদম সেম সিরাজগঞ্জের মতো করে কথা বলে, আর সেম আমার আব্বার মতো তার সবকিছু। আব্বু ও হাইটে আসছো? ওরে বাবা, ঘেমে একদম শেষ হয়ে গেছে। ওরে আমার সোনা মা, সোনা মা। আচ্ছা আচ্ছা ঠিক আছে আম্মু, খাবার রেডি করে রাখছি, চা রেডি করে রাখছি, নো চিন্তা, ঠিক আছে? আব্বু এইমাত্র তোমার কাপড় চোপড় আমি উঠায় রাখছি, আম্মু ভাঁজ করে দিব, টেনশন করো না, তুমি চেঞ্জ করো সব।
ও আমার আব্বার কার্বন কপি একদম। তো যাই হোক, আব্বাও মানে আমার আম্মা হলো সবচেয়ে বেশি পছন্দ করে বা ভালোবাসে হলো মিশনকে বেশি। এই মিশনকে তো সবাই ভালোবাসে, কিন্তু টাচের যে একটা ব্যাপার থাকে। আর মাহির হলো আমার আব্বার মতো সবকিছু, কথাবার্তা, আচার আচরণ, মানুষের সাথে মেশা, এগুলো একবারে সেম আমার আব্বারটা পাইছে। তো যাই হোক, চাটা রেডি করে ফেলে আর আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথাও শেয়ার করে ফেললাম যে শেষ পর্যন্ত ডিসিশন এটাই হলো বড় ছেলের। এই পরে ভাবলাম যে আসলে বাচ্চা কাচ্চা মানে কি বলবো, জোর করে প্রেশার ক্রিয়েট করে একটা করে দিলে সেটা যদি তার আবার মন মতো না হয়, এই এটাও ভাবতেছিলাম। আবার এক বছর সেক্ষেত্রে সিলেবাসটা কেমন আসে সেটারও একটা চিন্তার বিষয়। এই সব কিছু মিলেই আসলে ডিসিশনটা এটা নিলাম। তো সবাই আমার বড় ছেলেটার জন্য, দুই ছেলের জন্যই দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন। এই সব বাচ্চা দিয়ে যেন সব বাবা মার মনের আশা। সবচেয়ে ভালো কথা মানে বড় কথা হলো যে ভালো মানুষ যেন হয়। এই রেজেকের মালিক আল্লাহ, রেজেক তো সবকিছু মানে আগে থেকে পূর্ব নির্ধারিত সিলেক্টেড থাকে। আমরা হয়তো দোয়ার দ্বারা 19 থেকে 20 পরিবর্তন করতে পারি, কখনোই 20 থেকে 50 করতে পারবো না, এটা আমিও জানি। এর জন্য আমি এগুলো নিয়ে খুব একটা টেনশন করি না। এই জাস্ট ওর সাথে একটু পরামর্শ করার দরকার ছিল, ওর বাবার সাথে, ও টিচারের সাথে। লাস্টে দেখলাম যে না, ও যেহেতু টিচারদের সাথে, টিচাররা ওকে প্রচণ্ড পরিমাণে প্যাম্পার করে, প্রত্যেকটা টিচারই। এই যেহেতু ওনারাও, উনিও বললো, এই সেক্ষেত্রে ভাবলাম যে না, ডিসিশন এটাই থাক। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজকে না হয় মানে এখনই বিদায় নিয়ে নেই চা খেতে খেতে, সন্ধ্যার পর আবার হাঁটতে যাব। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন।
সমালোচনা করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।